এতটা খারাপ অবস্থা, মানে যে খাবার খাচ্ছি ছিল শুট, আর এই হলো সেই।
বললো, আর ওই যে দিদা এসে আমাদের একটু দেখে নিল, আমি
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
রবিবারের সকালে ব্রেকফাস্ট হলো মুড়ি আর ঘুগনি। মা বলেছিল লুচি করবে, কিন্তু বারণ করলাম যে থাক আজকে মুড়ি খাই, জানি না কতটা খেতে পারবো। তো দেখা যাক, মুখের অবস্থা যেহেতু এখনও খুবই খারাপ, মনে হচ্ছে না খেতে পারবো, শুধু মুড়িটাই খেতে হবে। তো চলো খাওয়া যাক।
প্রথমবার তো নিলাম অল্প অল্প করে, মানে একটা হয়তো মটর ছিল আর বাকি এক চামচ মুড়ি, সেটা খেয়েই মনে হলো যেন আমার মুখের মধ্যে আগুন জ্বলতে শুরু করেছে। এতটা খারাপ অবস্থা, মানে যে খাবার খাচ্ছি শুধুমাত্র জল খেয়ে আমি একটু শান্তি পাচ্ছি, আর মশলার তরকারি যাই খাচ্ছি তাতেই মানে সমস্যা হচ্ছে। আর আমাদের বাড়িতে তো যে কোনো খাবারই ঝাল মশলা দিয়ে রান্না হয়, তো মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার খাওয়া দাওয়া করতে।
এই ওষুধটা আনা হয়েছে এই মুখে লাগানোর জন্য, পুরো জেমসের মতন দেখতে আর খেতেও পুরো জেমসের। এই যে ওষুধটা, এটাকে ধরে শুধু মুখে লাগাতে হবে, এটা স্বাদ পুরো জেমসেরই মতন, মানে ওষুধটা চুষে চুষে খেতে হবে। যাই হোক, আমার মনে হচ্ছে না এই ওষুধ আমার কমবে। আমি এখন আপাতত রেডি হয়ে গেছি, আমি আবারও ডক্টরের কাছে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
প্রথমত সানডে ছিল, আর তারপর বাবারও ডাক্তার দেখানোর ছিল, তাই বাবাও দেখিয়ে নিল, আর সাথে আমিও গেছিলাম বাবার সাথে, আমারও দেখা হয়ে গেল। ফেরার পথে গেছিলাম দিদা বাড়ি, বাবা গেছিলো ভেতরে কিছু কথা বলার ছিল বললো, আর ওই যে দিদা এসে আমাদের একটু দেখে নিল। আমি আর ভেতরে যাইনি কারণ আমার পেয়েছিল প্রচণ্ড খিদে। আর দিদা এই যে ঝড়ে, আগের দিন ঝড় হওয়াতে দিদা বাড়িতে যে আম পড়েছে সেই আম দিয়ে দিয়েছে। বাড়ি এসে আর কোনো খাওয়া দাওয়া তো করতেই পারিনি। যাই হোক, তারপর রাতে ছিল শ্যুট, আর এই হলো সেই শ্যুটের লুক।
ঘড়িতে এখন 22টা 4, মানে 10টা 4 হয়ে গেছে, আর ব্যাকগ্রাউন্ড পুরো অন্ধকার, মানে রাত হয়ে গেছে, প্রায় মাঝরাত। তো ও এসেছিল শ্যুটের জন্য, দেখি একটু মুখটা, মুখ তো ক্লিন করেনি, যাই হোক। তো এখন বাড়ি যাচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে, এসেছিল অনেকটা, মানে আজকে আমাদের শ্যুটটাই শুরু হয়েছে অনেকটা লেট করে। তো বেশ বেশ অনেকদিন পর অনেকটা সুন্দর সময় কাটলো, এখনও বাড়ি যাচ্ছে। তো চলো ওকে ছেড়ে দিই, আর শ্যুটের ছবি খুব তাড়াতাড়ি আসছে, ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, দেখে জানিও তোমরা কেমন লাগে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.